আসসালামু আলাইকুম। আপনি কি জানেন, ইসলাম শুধু নামাজ, রোজা, হজ নয়। ইসলাম এমন এক জীবন ব্যবস্থা যা আমাদের রক্ষা করে প্রতিদিন, প্রতিক্ষণ। কিভাবে? আসুন জানি মাত্র এক মিনিটে। খুরান থেকে রক্ষা। এই কোরআন এমন এক আলো যা অন্ধকারে পথ দেখায়, আর এমন এক রহমত যা মুমিনদের রক্ষা করে। আল খুরান, সুরা ইসরা, সতেরোশো বায়াশি। খুরানের প্রতিটি আয়াতে আছে সুরক্ষা, শান্তি আর চেতনাবোধ। আপনি যদি প্রতিদিন মাত্র পাঁচ আয়াত পড়েন, আপনার মন, বিবেক আর পথ তিনটাই থাকবে নিরাপদ। হাদিস থেকে রক্ষা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল বিকাল সুরা ইখলাস, ফালাক ও নাস পাঠ করে, আল্লাহ তাকে সমস্ত অকল্যাণ থেকে রক্ষা করেন। তারমিজি, হাদিস তিন হাজার পাঁচশো পঁচাত্তর। ভাবুন, মাত্র তিরিশ সেকেন্ডের একটি আমল, আর তা দিয়ে আপনি রক্ষা পেতে পারেন হিংসা, জিন, বদনজর, মানসিক চাপ থেকে। বাস্তব উদাহরণ প্লাস অনুপ্রেরণা। আমরা যখন নামাজ পড়ি, আসলে আমরা ঢুকে পড়ি আল্লাহর নিরাপদ ছায়ায়। আমরা যখন হারাম থেকে বিরত থাকি, তখন আমরা নিজেদেরই দুনিয়া ও আখিরাতের ক্ষতি থেকে রক্ষা করি। ইসলাম এমন এক ঢাল যা পাপ থেকে রক্ষা করে, দুশ্চিন্তা থেকে রক্ষা করে, এমনকি জাহান্নামের আগুন থেকেও রক্ষা করে।